নোনাজলে ভাসছে জেলেদের স্বপ্ন। স্বপ্ন বলছি কেন এমন প্রশ্নের উত্তরে বলি, ছোট ছোট এই কাঠের নৌকাগুলো পানিতে যে দোল খাচ্ছে, এতেই জেলেদের ভাগ্যের চাকা ঘুরে, দিন বদল হয়। লোনা পানিতেই কারো জীবনের মোড় ঘুরেছে, কারো জীবন হয় বিষাদময়, তবুও চলছে জীবনধারা। সমুদ্রপাড়ের মানুষের হরেক রকম জীবনধারা নিয়েই আজকের এই আয়োজন।
যারা ট্রলার নিয়ে মাছ ধরতে বঙ্গোপসাগরে যায়, তারা যাওয়ার আগে যেসব প্রস্তুতি নেয়, এখন আপনাদেরকে সেগুলোই দেখাবো। কিভাবে একটি মাছ ধরার ট্রলার সাগরে যায় এবং সাগরে যাওয়ার আগে তারা কি কি পদক্ষেপগুলো গ্রহণ করে।
সাগরে যাওয়ার আগে জাল বোনা হয়। মাছ ধরতে গিয়ে যেসব জাল ছিঁড়ে যায় সেগুলো আবার বুনে নেয় জেলেরা। জেলেদের জাল বোনাতে এক ধরনের শৈল্পিক স্পর্শ লক্ষ্য করি। সুতা ও কাঠারের ব্যবহারে ছেঁড়া জাল পুনরায় মাছ ধরার উপযোগী করা হয়। পরে এই জাল নিয়েই সাগরে যায় জেলেরা। সাগরের নীল জলরাশির ঢেউয়ের সাথে যুদ্ধ করে তুলে আনে অমূল্য সম্পদ মাছ। জেলেদের এই জাল বোনাতে কোনো তারতম্য নেই, নেই ক্লান্তির ছাপ। হাতের নিপুণ ছোঁয়ায় জালগুলোর ফাঁক ফোকর বন্ধে তারা সিদ্ধহস্ত। প্রতিটি ছেঁড়া জালে সুতার গাঁথুনিতেই জেলেরা যেন আলোর পথ দেখে। মাছ ধরার ট্রলার সাগরে যাওয়ার আগে সঙ্গী হয় জাল। শক্ত বাঁশে দড়ি বেঁধে জাল লাগানো হয়। প্রতিটি ট্রলারে প্রচুর দড়ি থাকে। এই দড়ি দিয়ে সাগরে নামার আগে জালগুলো বাঁশে বাঁধা দিয়ে জেলেদের দারুণ ব্যস্ততা। কেউ ট্রলার নিয়ে গভীর সাগরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, কেউ আবার সাগর থেকে ফিরছে। পানির সাথে তাদের যুদ্ধ। এই যুদ্ধ জীবন যুদ্ধ, জীবনে স্বাচ্ছন্দ্য ফেরানোর যুদ্ধ। সাগরে যাওয়ার আগে বাঁশে দড়ি বাঁধতে বিশেষ কৌশল গ্রহণ করে জেলেরা।
হাসাব, কি এগুলো কি ইয়েতে যাবে, সাগরে যাবে?
হ্যাঁ, সাগর যাবে।
সাগরে যাওয়ার আগে এরকম বাসার মধ্যে এরকম করে গিটে মারতে হয় না?
হ্যাঁ, সাগর দিয়ে এরকম করে জাল বয়াইলে মাছ মাছ বাঁচবে।
এরকম ভাবে দিলে মাছ বাঁচবে না?
মাছ বাঁচবে।
মাছ ধরার ট্রলারগুলোতে যাতে পানি না ঢুকে সেজন্য নিয়মিত রক্ষণাবেক্ষণ করা হয়। এভাবে ট্রলার মেরামত করা হয়।
সাগরে যাওয়ার আগে একবার একবার করেন না এরকম?
ওদিন আমি একবার যদি করি আর করা লাগে না, ওই যদি না হয় না ওই লার বাড়িতে হাইলে আর করে
হ্যাঁ, মানে বছরে একবার করলে হয় তো? ও, যদি ওই জোয়ারের ঢেউয়ের বাড়ি খেলে
বাড়ি হাইলে আর করে এই কিন্তু দুইবার দুইবার করে ফেলেছি।
এগুলো লাগাচ্ছেন, এগুলো কি এমনি?
এটা ফুটিং
ও, পুডিং লাগাতে হয় না?
ফুটিং করে
আর এর আগে পুডিং দেওয়ার আগে তেলটা কি তেল?
না না রশি লাগাই, রশি লাগাই, এইরকম রশি লাগাই।
হ্যাঁ, ও বুঝছি। থাকে মানে থাকে যায় না।
হ্যাঁ,
একবার গেলে কতদিন পরে আসে বোট?
তারপরে একবার করে পাঁচ দিন ছয় দিন দুই দিন পরও এই মাছ তুললি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জেলের হাত দেখলেই বোঝা যায় জীবন যুদ্ধে জয়ী হতে তাদের কত প্রচেষ্টা, চোখে মুখে কষ্টের অনুভূতি। এভাবেই সাগর পাড়ের জেলেপল্লীগুলো প্রতিনিয়ত সরব থাকে। সবার মধ্যে সাগরে যাওয়ার খুব বেশি তাড়া। সাগরে চার পাঁচ দিন কাটিয়ে ট্রলার যখন উপকূলে ফিরে তখন মাছ নিয়ে ব্যস্ততা বাড়ে। ছোট মাছ ধরার ট্রলারগুলোতে আসা মাছ বাছাই করা হয়। এই মাছ ঘাট থেকেই খুচরা ব্যবসায়ীরা কিনে নিয়ে পরে বাজারে যায়। ট্রলার ফেরত মাছ বিক্রি করে ট্রলার মালিকরা টাকা গুনে স্বস্তি খুঁজে। এ যেন তাদের যুদ্ধ জয়। সবাইকে ধন্যবাদ।